মেরি শেলির Frankenstein. আজ পড়ব মেরি শেলির Frankenstein. অন্ধকার রাতে বজ্রপাতের শব্দে কেঁপে ওঠে পৃথিবী, আর সেই বিদ্যুতের আলোয় জন্ম নেয় এক সৃষ্টি, যাকে পুরো পৃথিবী দানব বলে, কিন্তু যার হৃদয়ে ছিল ভালোবাসার আকুতি। আজ আমরা প্রবেশ করব মেরি শেলির Frankenstein এর ভয়াবহ তবুও হৃদয় বিদারক জগতে। প্রস্তুত তো? 18 বছর বয়সী এক তরুণী মেরি শেলি ঝড় বৃষ্টি ভরা এক রাতে তিনি লিখতে শুরু করেছেন একটি গল্প, যা শুধু সাহিত্য নয়, পুরো মানব সভ্যতার প্রশ্নবোধক চিহ্ন হয়ে উঠেছে। গল্পের কেন্দ্র ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইনের। বিজ্ঞান নয়, বরং মৃত্যুকে জয় করার পাগলামি তাকে এক অন্ধকার পথে ঠেলে দেয়। সে মৃতদেহের অঙ্গ জোড়া লাগিয়ে তৈরি করে এক বিশাল দেহ, 8 ফুট দীর্ঘ এক বিশালাকৃতির মানব, নীরব, স্থির এবং প্রাণহীন। এরপর আসে সেই মুহূর্ত, বজ্রপাত, বিদ্যুতের তীব্র ঝলকানি, আর সেই আলোয় চোখ খুলে তাকায় সেই অজানা সত্তা, ক্রিয়েচার is alive. ভাবুন একবার, নভেম্বরের শীতের মাঝরাতে আপনি পড়ছেন এই ভয়ঙ্কর হরর উপন্যাসটি, কেমন লাগবে আপনার? কিন্তু সে জন্ম নিতেই ভিক্টর ভয়ে পিছিয়ে যায়। নিজের সৃষ্টিকে দেখেই সে বুঝল সে ঈশ্বরের আসনে বসে গেছে, আর এই পাপের বোঝা সে নিতে পারল না। ক্রিয়েচারকে ফেলে রেখে ভিক্টর পালিয়ে গেল, আর সেখানেই জন্ম নিল ট্র্যাজেডি। ক্রিয়েচার, যাকে আমরা দানব বলি, সে আসলে ছিল শিশুর মতো নিষ্পাপ। সে মানুষের ভাষা শিখল, মানুষের হাসি দেখল, মানুষের ভালোবাসা অনুভব করতে চাইল, কিন্তু কেউ তাকে গ্রহণ করল না। তার চেহারা দেখে সবাই চিৎকার করে পালালো। ভালোবাসাহীন জীবনে যখন যন্ত্রণা জমতে জমতে অসহনীয় হয়ে উঠল, সেই আহত হৃদয়ই পরিণত হল পরিশোধের আগুনে। এবং সেই মুহূর্তে ক্রিয়েচারের ভেতরের মানবিকতা ভেঙে গেল। সে আর প্রতিশোধ নয়, ন্যায় চাইতে লাগলো, তার কষ্টের ন্যায়। সে তার সৃষ্টিকর্তা ভিক্টরের কাছে গেল একটি মাত্র অনুরোধ নিয়ে, আমার একজন সঙ্গী দাও, আমি শুধু একাকিত্ব থেকে মুক্তি চাই। কিন্তু ভিক্টর আবারও ভয় পেল এবং ক্রিয়েচারের সঙ্গীকে সৃষ্টি করার আগেই ধ্বংস করে দিল, এই ভেবে যে যদি ক্রিয়েচার বংশবিস্তার করে তাহলে সমগ্র পৃথিবী হয়ে উঠবে দানবময়, এবং এই দানবেরাই শাসন করবে সমস্ত মানুষকে এবং সৃষ্টিকে ধ্বংস করে দিবে। তাই সে ভিক্টরের প্রতি প্রতিশোধ নেওয়া শুরু করল। প্রথমত তার পরিবারের সবথেকে ছোট ছেলে উইলিয়াম।